ভাই কি অবস্থা আপনার?
আসি ভাই ভালো, আপনি কেমন আছেন?
আছি ভালো, কি করতেছেন?
ভাই নতুন মাল আসছে, একবারে গলা আওলা জলা, একবারে মাথা নষ্ট, পুরা ঘর ভরে ফেলছি।
মানে পুরা ঘর তো একদম ভরে ফেলছেন,
এই সপ্তাহ মোটামুটি সত্তর লক্ষ টাকার ছাপা আইছে আমাদের ঘরে, সত্তর লক্ষ টাকা এক কালার বাদ, পুরা ঘরেই আওলা জলা।
শুধু ছাপা কাপড়ই সত্তর লক্ষ টাকার। আচ্ছা, এই অনেক অনেক নতুন কালেকশন।
এখন হ্যাঁ ছাপা রাখছি কিছু এখানে, গোডানে আছে, আর একটা শোরুম আছে ওইখানেও আছে ছাপা।
আচ্ছা, আজকে তাহলে কি এখান থেকে অনলাইনে কাস্টমারকে দেখাবেন নাকি?
জি জি জি, কিছু ছাপা দেখাই, নতুন নতুন আসছে।
আচ্ছা, তাহলে একদিক থেকে শুরু করুন।
হ্যাঁ ছোট বহর দেয় কিছু,
আচ্ছা, গত ভিডিওতে তো সব আড়াই হাত বহর দেখানো হয়েছিল।
আর হাত বহর দেখাইছিলাম এই বছর, এই ভিডিও তো দেখাই কিছু ছোট বহর দেখাই।
আচ্ছা, আগে ছোট বড়গুলো দেখান, নতুন কালেকশন,
হ্যাঁ নতুন কালেকশন, একবারে নতুন কালেকশন।
একদম নতুন, অরবিন্দ পাতার ভিতরে,
এই অরবিন্দ ছাপা, আবিদের, হ্যাঁ আবিদের অরবিন্দ, প্রত্যেকটারই পাঁচটা ছোট করে কালার আছে, অনেক সুন্দর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তো অনেক সুন্দর, অনেক গ্লিজ দিচ্ছে।
অরবিন্দ ছাপা, হ্যাঁ অরবিন্দ ছাপা, হ্যাঁ আরো কালার আছে, চারটা পাঁচটা করে কালার আছে, মানে মাত্র একটা করে কালার দেখাবো, বুঝছেন?
অরবিন্দ একদম বডি মার্ক করে লেখা আছে অরবিন্দ যেটা। আচ্ছা, এটার ভিতরে তো আরো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালারগুলি। আচ্ছা, সব ডিজাইন থেকে একটা একটা কালার দেখাবেন।
সব ডিজাইন থেকে একটা করে কালার দেখাবো, বেশি দেখাবো না,
আচ্ছা, এইভাবে দেখালে তো সারা তো শেষ হবে না।
শেষ হবে না।
আচ্ছা, এটা কিসের ভিতরে?
এটা অরবিন্দ, আবিদের অরবিন্দ, একবার ইনটেক প্যাকেট, এটা রিপিট ডিজাইন,
আবিদের অরবিন্দ, একদম নতুন ইনটেক প্যাকেট, মাত্র ভাঙা হলো, রিপিট ডিজাইন, মানে এই ডিজাইনটা আগেও আসছিল, প্রচুর চলার কারণে আবার নিয়ে নিয়ে আসছেন।
আগে আসছিল এখন আসছে। এটা হচ্ছে জলপাই কালারের ভিতরে সাদা একটা কম্বিনেশন আছে, এগুলা কিন্তু চোনা না, প্রিন্ট, বডি প্রিন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলো একদম বডি প্রিন্ট, অনেকে চুনা বা পেস্টিং মনে করবে। আচ্ছা, ডায়মন্ডের ভিতরে ক্রিস ডায়মন্ড,
তারপরে এই যে ডায়মন্ড, ডায়মন্ডের ভিতরে, হ্যাঁ এই কালোর ভিতরে
বিস্কিট কালার একটা কম্বিনেশন, এটাও অনেক সুন্দর।
কম্বিনেশন, হ্যাঁ খুবই সুন্দর এবং লাক্সারিক্স একটা ডিজাইন, এটা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকছে।
আচ্ছা, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ আর অবশ্যই প্রত্যেক সাপার কিন্তু দাম কমছে, সেটা গত ভিডিওতে বলছিলাম, তো প্রত্যেক সাপারই দাম কমছে।
আচ্ছা, প্রত্যেক সাপারই আর কি দাম কমছে।
হ্যাঁ তারপর এই যে একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, গিয়া কালারের ভিতরে কালো কালার এবং খয়েরি কালার ফুল।
এটা কিসের ভিতরে? আচ্ছা, গিয়া কালার ফিল্ডে কালো আর খয়েরি ফুল,
হ্যাঁ এটা হচ্ছে বাদার্সের গ্রামীণ সুপার,
ব্রাদার্সের গ্রামীণ গ্রামীণ সুপার।
গ্রামীণ সুপার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার দেখা যাচ্ছে এখানে।
তারপর হ্যাঁ হ্যাঁ তারপর কাস্টমারে বল প্রিন্টের কথা বলছিল, বল প্রিন্ট, হ্যাঁ বল প্রিন্টের কিন্তু মোটামুটি সব ধরনের কালারই আছে, এর মধ্যে দেখাচ্ছে এটা একবারে ছোট বল, যেটা এর নিচে আর বল হয় না, ছোট বল।
মানে বল প্রিন্টের তো আপনার প্রচুর চাহিদা। এটা ছোট বল যেটা। আচ্ছা, জুজি বল,
এটা সিদ্ধ জলপাইয়ের কালারের ভিতরে, এরা প্রত্যেকটা কালারের ভিতরেই আছে,
মানে এটা অনেকগুলা কালার আছে।
অনেকগুলা কালার আছে, একটা দুইটা করে দেখাচ্ছে আর কি।
আচ্ছা, এটা একদম ছোট জুজি বল যেটা।
ছোট বল, হ্যাঁ তারপরে বড় বল আছে, হ্যাঁ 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 বড় বল আছে, সব দেওয়া যাবে।
আচ্ছা, এটার ভিতরে তো বড় বলটাও আছে আপনাদের কাছে। আচ্ছা, কেউ যদি বড় বল চায় সেটাও দেওয়া যাবে। আচ্ছা, এটা Pakiza repeat popular design,
Pakiza repeat design, popular design, hundred percent রং কস গ্যারান্টি।
এটা কালোর ভিতরে কমলা ফুল।
কালোর ভিতরে পাকিজা ছিল একাত্তর টাকা
আচ্ছা, পাকিজা একাত্তর টাকা করে পাইকারি ছিল, মানে একাত্তর থেকে উনসত্তর সরাসরি।
পাইকারি ছিল, এখন উনসত্তর টাকা, উনসত্তর টাকা, হ্যাঁ হ্যাঁ দুই টাকা কমছে।
আচ্ছা, প্রতি গজে দুই টাকা কম।
তবে এই অফার শুধু এই মাসের জন্য থাকতেছে, সামনের মাসে থেকে ঈদের বাজার শুরু হবে, অবশ্যই কাপড়ের দাম বাইরে দেবো, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন,
আচ্ছা, সামনের মাসে থেকে তো ঈদের বাজার। আচ্ছা, যারা আর কি স্টক করতে চায় এখনই মাল নিয়ে স্টক করতে পারে।
এখনই নিতে পারে। হ্যাঁ এইটা হচ্ছে অরবিন্দুর ভিতরে, আবিদের অরবিন্দ, এটা এর আগে বিক্রি করছিলাম, হ্যাঁ অনেক পপুলার এটা।
এটা কিসের ভিতরে? আবিদার অরবিন্দ, আর আগে বিক্রি করছিলেন, আর পপুলার ইউটিউব অনেক,
আপনার এটারও চারটা পাঁচটা করে কালার আছে, প্রচুর চলে এটা, প্রচুর চলে আমাদের, প্রচুর চলে, কাস্টমার দিয়ে আমরা ইয়া করতে পারি না, শেষ করতে পারি না, প্রচুর চাহিদা।
এটারও চারটা পাঁচটা পপুলার পপুলার কালার আছে। আচ্ছা, কি সবসময় এটা চাহিদা থেকেই থেকেই যায়।
হ্যাঁ বাটিক ডিজাইনের মতো গলিস্টার বাদার্সের,
কিছুটা বাটিকের মতন, কিন্তু আপনার ব্রাদার্সের গোল্ড স্টার যেটা।
গোল্ড স্টার, এটা একবারে ডিজিটাল প্রিন্টের মতো আর কি, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, কাপড়টা অনেক সুন্দর, কাপড়ের ফেব্রিক কোয়ালিটিটা অনেক সুন্দর।
প্রত্যেকটা সুতা একারে সমান সুতা, মানে কোনো বুসকা নাই,
আচ্ছা, কাপড়গুলোর কোয়ালিটিও যেমন, রং কষও সেরকমই।
রং সমান। হ্যাঁ, এরকম আরো অনেকগুলা ডিজাইন আছে। তারপরে এই যে দুই হাত বহরের আরি কাজের নতুন নতুন ছাপা আসছে। তারপর আপনার এই যে আরি কাজের আসছে, হ্যাঁ সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্স, যেটা আপনার দুইশো সত্তর টাকা গজ খুচরায়,
আরি কাজ আছে, সিকোয়েন্স আছে, মানে খুচরা এগুলা প্রতি গজের দাম দুইশো সত্তর টাকা করে।
দুইশো সত্তর টাকা খুচরা। এটা আপনার ইন্ডিয়ান যে থ্রি পিসের মধ্যে যে কাপড়টা ইউজ হয়, এটা হয়েছে এটা একবারে প্রত্যেকটা কাজ দেখেন একবারে নিখুঁত।
আচ্ছা, সেই কাপড়গুলা
আমি একটা ছাপা আপনারা দেখাই, প্রত্যেকটা কাজে খুব নিখুঁত। এই যে দেখেন একবারে ফুল বিডিতে এরকম দেওয়া আছে।
এটা ফুল বডিতে সিকোয়েন্স লাগানো আছে।
এটা চাইলে যে কেউ এটা কাইটা আড়াই গজ তিন গজ করে কাইটা থ্রি পিস বা জামা অন্য অন্য কিছু বানাইতে পারবে, অসুবিধা হবে না।
আচ্ছা, কাপড়গুলাতে একদম সিকোয়েন্স গুলা সেলাই করে লাগানো।
একবারে সেলাই করে আপনার উন্নত মেশিনের সাহায্যে সেলাই করা, এগুলার হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। যে দেখেন একটা উঠবে না, এরকম কোনো পসিবিলিটি নাই।
আচ্ছা, এগুলো ওঠার কোনো পসিবিলিটি নেই।
থ্রি পিসের থেকে তো অনেক সময় উঠা যায়, কিন্তু এখান থেকে উঠবে না।
আচ্ছা, এর পাশাপাশি আপনাদের আরি কাজগুলো আছে।
অনেক কালেকশন আছে। হ্যাঁ, আরি কাজগুলো আছে, বললাম তো যে সত্তর লক্ষ টাকার ছাপা আসছে।
আচ্ছা, টু পিস জামা প্লাস ওড়না।
তারপরে এদিকে টু পিস আসছে অনেক, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ টু পিস আছে, জামা প্লাস ওড়না, আড়াই হাত বহরের ওড়নাটা এটার, এগুলো এলোমেলো হয়ে আছে তো, কোনটা কোথায় জামা আছে কোথায় ওড়না আছে ঠিক মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, আছে সবই আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ওড়নাটা? ওড়নাটা তো এগুলো আর কি খুঁজে পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এটা ওড়নাটা, এটা জামাটাও আছে।
হ্যাঁ জামাটাও আছে, এমন আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এই পাশ দিয়ে এগুলো
তারপরে যে নাকফুলের আড়াই হাত বহরের বেক্সি ভয়েল, অনেক পপুলার, সবসময় চলে।
বেক্সি ভয়েল, এটাও তো অনেক পপুলার। এটা হলো আড়াই হাত ভরের ভিতরে বেক্সি বয়েল যেটা।
এটা এই সপ্তাহ মোটামুটি দশটা রোল আনছিলাম, এর মধ্যে মনে আছে দুই তিনটা।
আচ্ছা,
তারপরে এদিকে আমাদের টু পিসের আপনার ই দেওয়া আছে, ডিসপ্লে দেওয়া আছে, খুবই গর্জিয়াস এবং সুন্দর সুন্দর ডিজাইন, বুঝছেন?
মানে পপুলার ডিজাইন যেগুলো, এগুলো ডিসপ্লে দিয়ে রাখছেন।
হ্যাঁ পপুলার ডিজাইন। আমি যদি আপনার এখানে ওইটা পরি, আমি কিন্তু এখন কাপড়ের উপরে দাঁড়ায় আছি, এগুলো সবই কিন্তু আমাদের কাপড়, সবই কাপড়।
এগুলো সব কাপড়
এই যে দেখেন একটা ডিজাইন, এই ডিজাইনটা আপনার একবার এই সপ্তাহ সেরা ডিজাইন বলতে পারেন এটা টু পিসের ভিতরে।
এই সপ্তাহের সেরা ডিজাইন যেটা, এটা কালোর সাথে সাদার একটা কম্বিনেশন,
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ওড়না। হ্যাঁ আর এটার মধ্যে লাল কালারও আছে, যারা চাইবে অবশ্যই এটার মধ্যে লাল কালার নিতে পারবে।
অনেক বড় ওড়না,
এটার মধ্যে লাল কালার আছে, খুবই সুন্দর হয়েছে লাল কালারটা, প্রচুর সুন্দর হয়েছে, এবং কালোটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
তো অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন হয়েছে।
এই যে দেখেন এর জামাটা, জামাটা দেখাই, হাত টান দেন, দেখেন কি অবস্থা।
আচ্ছা, এটা জামাটা, এটা মানে এগুলা কাপড় তো একদম আর কি গ্লিজ দিচ্ছে,
হ্যাঁ এগুলো আপনার মানে ইন্ডিয়ান যে চোদ্দশো পনেরোশো ষোলোশো টাকা থ্রি পিস, এটা পেয়ে যাচ্ছেন চারশো পঁচাত্তর টাকা দেওয়া, মাত্র পঁচানব্বই টাকা গজ।
মানে এটা সেটা চারশো পঁচানব্বই টাকা, চারশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ আর আমরা যাদেরকে অনলাইনে দিছি তারা মাশাআল্লাহ খুবই ভালো রিভিউ দিচ্ছে, এবং আমাদের যারা লোকাল কাস্টমার আছে দোকানে থেকে নিতেছে তারা তো সবসময় নিতেছে।
আচ্ছা, ভালো পাওয়ার কারণে নিতেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তারপরে যে ওইটা লাল কালার, যে ওই যে লাল কালার যে বললাম, এই যেটা লালটা, হ্যাঁ লালটা, হ্যাঁ লালের ওড়নাটা যদি একটু দেখাই,
আচ্ছা, এর পাশ দিয়ে এটা কালোটা আর এটা হলো লালটা, লালের সেটটা। আচ্ছা, এটা হলো এই লাল কালারটার ওড়নাটা,
হ্যাঁ লালের ওড়নাটা একবার ইনটেক প্যাকেট, মাত্র ভাঙা হলো এগুলো।
একদম মাত্র ভাঙা হলো। আচ্ছা, এটা ডিসপ্লেও দেওয়া হয় নাই।
হ্যাঁ এগুলো ডবল ডবল আর ছিল, এগুলো শেষ হয়ে গেছে। এটা ইনটেক,
মানে ওড়নাটার আপনার পানাও যত বড়, আপনার লম্বাতেও তত বড়ই, মানে
মানে আড়াই হাত বহরের আড়াই গজ, মানে পাঁচ হাত ওড়না, মানে এক সুতা কম নাই।
আচ্ছা, এটা দিয়ে আর কি
এই যে দেখেন এখানে স্টেপ দেওয়া আছে যে এখান থেকে ওড়না কাটবো, মানে যারা বলে যে ওড়না ছোট হয় ওড়না হয় না, তাদের জন্য এটা আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট রং কোষ থাকছে এগুলোর মধ্যে।
কম দেওয়ারও কোনো আর কি জায়গা নেই। আরে পাঁচ হাত ওড়না। আচ্ছা
এই যে জরিগুলাও কিন্তু উঠবে না, অনেকে মনে করে যে জরিগুলো উঠে পড়বে, এগুলো উঠবে না, এগুলো মেশিনে, অত্যাধুনিক মেশিনে লাগানো তো উঠবে না, মানে ধুইলে উঠবে না, পানিতে ভিজিয়ে রাখলেও তিন দিন একটানা ভিজে, হ্যাঁ তিন দিন একটানা ভিজিয়ে রাখবে, তারপর উঠবে না, একটানা তিন দিন।
আচ্ছা, এগুলো একদম একদম পেস্টি বোর্ড লাগানো, পানি দিয়ে ভিজালে আরো শক্ত হবে। আচ্ছা, এবার দিয়ে এগুলো কি জুড়ির ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো জুড়ির ভিতরে আছে, এদিকে বেক্সি ভয়েল আছে, এগুলা নিতে পারবেন। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে মেসেজ দিবেন, আমরা রিপ্লাই দিব।
আচ্ছা, এবার দিয়ে এগুলো কিসের ভিতরে? পাকিজার ভিতরে নাকি?
হ্যাঁ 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 এদিকে পাকিজা আছে,
আচ্ছা, পাকিজা আছে, কেউ যদি একটু লো কোয়ালিটির ছাপা চায় সেগুলোও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, তাছাড়া এই পাশ দিয়ে এক কালারও আছে,
হ্যাঁ হ্যাঁ এক কালার আছে, এক কালার আছে আমাদের পাঁচ ছয়টা কোম্পানির এক কালার আছে, ওড়না আছে, থ্রি পিস আছে।
পাঁচ ছয়টা কোম্পানির। আচ্ছা, বয়েল পপলিন যে যে কাপড় চাই সেটাই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, তাছাড়া এই পাশ দিয়ে ওড়নাও দেখা যাচ্ছে তো,
ওড়না আছে, ওড়না আছে, অ্যাভেলেবেল ওড়না আছে আমাদের কাছে,
ওড়না থ্রি পিস এক কালার, মানে যা চায় কাস্টমার মোটামুটি সবকিছু পেয়ে যাবে।
সব A to Z, A to Z, A to Z.
আচ্ছা, আপনাদের অনলাইনে অর্ডার করার প্রসেসটা কিভাবে?
যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দেবেন অথবা মেসেজ দিবেন, আমরা রিপ্লাই দিব। ভিডিওতে দেখা অথবা এই ছবির মাধ্যমে দেখা যে কোনো কাপড় অর্ডার দিতে পারবেন।
আচ্ছা
নামমাত্র কিছু টাকা দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে থাকি এবং কুরিয়ার, হ্যাঁ হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আচ্ছা, হোম ডেলিভারি কুরিয়ার দুইভাবেই তো নিতে পারবে। আচ্ছা, আর কেউ যদি সরাসরি আইসা নিতে চায়?
সরাসরি আসতে চাই আমাদের ঠিকানা হলো হাজী আব্দুল বাতেন পাইকারি কাপড়ের মার্কেট, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর।
রেডি নাকি? আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।